প্রত্যেক দিন সকল দেশের রেমিট্যান্স রেট জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চৌষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিট্যান্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা আটান্ন পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত উনষাট টাকা তিরানব্বই পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত পঁয়ষট্টি টাকা চৌষট্টি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানিতে একশত তেষট্টি টাকা তিপ্পান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একষট্টি টাকা পঁচাত্তর পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিট্যান্স পাঠালে তিরানব্বই টাকা উনত্রিশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা সাতান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত চুয়াল্লিশ টাকা তেষট্টি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত চুয়াল্লিশ টাকা তেষট্টি পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা, রিয়া মানিতে একশত বিয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিট্যান্স পাঠালে একশত একচল্লিশ টাকা তেইশ পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বিয়াল্লিশ টাকা আশি পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত ষোলো টাকা চব্বিশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত চোদ্দ টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে তিনশত বাইশ টাকা আশি পয়সা, বিএফসিতে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত একুশ টাকা একান্ন পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মুজাইনিতে তিনশত নিরানব্বই টাকা উনচল্লিশ পয়সা, ট্রান্সফারগোতে তিনশত সাতানব্বই টাকা শূন্য চার পয়সা করে পাবেন।
কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা একচল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা চব্বিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা আটাশি পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড, আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আইএমইতে পাঠালে আঠাশ টাকা ছিয়াশি পয়সা, রিয়া মানিতে পাঠালে আঠাশ টাকা সাতাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা আটাশি পয়সা, এনবিএল এ আঠাশ টাকা নব্বই পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ষোলো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস, আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা ষোলো পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা উনিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা বারো পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা ছত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা আঠারো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা, ইনজাজে বত্রিশ টাকা বারো পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেরো পয়সা, রিয়াতে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত একুশ টাকা উনআশি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা বাহাত্তর পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা বাহাত্তর পয়সা, রিয়া মানিতে একশত একুশ টাকা একানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা চল্লিশ পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।